হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আরে বেটা, তোর কমিউনিটি কথা মারা যাবে। কমিউনিটিতে কি করে?
আল্লাহ, এটা গাড়ি এসে দেখেন। গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে একটু ভাই ঘুরতে আসছি বিকাল থেকে। ভালো লাগতেছে না রে ভাই, শরীরটা খারাপ, টেনশন, একাকিত্বতা, অনেক কিছু। এই একটা গাড়ি আসছে দেখেন, ও মাই গড, কি গতিতে আসছে দেখেন। ওরে বাবা রে। চাচা যাইতে আছে, পুরোই গেছে চাচা টানতে টানতে গাড়ি। আল্লাহ। মালগুলা কি চোখে দেয় না? হ্যাঁ, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যারা আমার চ্যানেলটিতে নতুন জয়েন্ট হয়েছেন ইনশাআল্লাহ তারা আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমার বর্তমানে চ্যানেল একেবারে ডাউন হয়ে গেছে, একেবারে যা বলার মতো না। যেখানে মিলিয়ন ভিউজ হইতে সেখানে ভিউজ এখন না হইলেই বললেই চলে। তারপর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, ভালো কিছু দেওয়ার জন্য। বুঝছেন, কিন্তু হইতেছে না। কেন হইতেছে না, কির জন্য হইতেছে না, কিছুই বলতে পারবো না। সবাই সাথে থাকবেন। এই দেখেন, দেখছেন, এই টান দেখেন, টান। আরে বাবু, পাল্লা দেওয়া দেই চলতেছে, পাল্লা দেওয়া দেই। একজন আরেকজনের সাথে যায়, কে আগে যাবে, এই পাল্লাই থাকে। সবাই সাথে থাকবেন।
আর একটা দেখেন, একটা ইয়ে আছে একটা, মানে ফাইবার সিমেন্ট, মানে বিল্ডিংয়ে যেগুলো করে আপনার ঢালাইগুলো করে, ঢালাই প্রস্তুত করে, মানে ঢালাই নিয়ে যায়। এই যে একটা গাড়ি দেখেন, এই ঢালাইয়ের গাড়ি দেখছেন, এর ভিতরে সমস্ত মাল মেডিসিন লইয়ে যায় সিমেন্ট দেখছেন, মানে একটা ছাদ ঢালাইয়ের পুরো পুরো বিল্ডিং হয়ে যায় প্রায় চারতলার। বুঝতে পারছেন? আগে মোটামুটি আমরা দেখতে পাইতাম, কিন্তু এখন তো ভাই দেখার মতো তো কোনো ওয়ে নাই, ঠিক আছে? মানে ফোনটা এমনভাবে হয়েছে, এমন নষ্ট হয়েছে বলার মতো না, বুঝতে পারছেন? লাইভ করতেছি, পাশে বসে বাইরে বাইরে দেখতেছে, হয়তো মনে মনে তারা ভাবতেছে হয়তো আমাকে মনে হয় উঠাইতেছে, আসলে তো না। আরেকটা গাড়ি আসছে দেখেন, এই দেখছেন, একটা আছে। ঘুরে ঘুরে কতক্ষণ পর পর আসে বিভিন্ন রকমের গাড়ি দেখা যায়। অনেকে অনেকের পরিবার নিয়ে ঘুরতে আসছে। ঠিক আছে, দেখাই। এটা ঢিল দাও, ঠোস করে যাবে। দেখি বাবা, এই পাশে, এই পাশে, ওটা ছিঁড়ে গেছে, ওই দেখো ছিঁড়ে গেছে, দেখছো? ছিঁড়ে যাবে। আর এটা নিয়ে যাও, এটা ওইভাবেই থাকে, এটা দেখো, এটা দেখো, এটাও ছিঁড়ে গেছে, বুঝছো? এখন পড়ো, দেখে দেখি কত ছিঁড়ে গেছে।
পেট্রোলিয়ামের গাড়ি দেখেন, এই যে এই একটা গাড়ি আছে ব্যাটারি রিক্সা। তো সবাই মোটামুটি সাথেই থাকবে ইনশাল্লাহ, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই থাকবেন সাথে। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।